তো আমি ভুলেই গেছি আপনাদেরকে, কিছু মনে করবেন না। আর এখন আমি দাঁড়িয়ে আছি মহামায়ার আদ্যাপীঠ, একদম আদ্যা শক্তির সামনে দাঁড়িয়ে আছেন সরাসরি। আর এখান থেকে লাইভ করছি। সকলে ভালো থাকুন। আর আগে মাকে দর্শন করুন, কাজ হবে, সব কাজ হবে, মাকে আগে দর্শন করে নিন। চলুন, আর একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। সকলে মিলে ভালো থাকবো আমরা সবাই। আর এই পুজোতে সবাই মেতে উঠবো আনন্দে, কারো মনে দুঃখ দেব না, সবাই যেন ভালো থাকে মায়ের কাছে, এটাই কামনা। তাই বলে চলে আসুন জগৎ জননী দর্শন করতে। সকলে দর্শন করে যান মহামায়াকে, মহামায়ার আদ্যা শক্তিকে দর্শন করুন সকলে মিলে। জগৎ জননীকে দর্শন করুন, লাইভ দর্শন করুন, সরাসরি মহামায়াকে দর্শন করুন। আমি আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি, মহামায়াকে দর্শন করুন সকলে মিলে। সব কাজ ফেলে মাকে দর্শন করুন জগৎ জননীকে। মায়ের আরতি চলছে, মা একটি টুকটুকে সুন্দর লাল রঙের বেনারসি পরেছেন। আর আপনারা অবশ্যই আসুন, আমি কথা দিয়েছিলাম যে আমি কালকে দুবেলাই করব, আজকে আমি দুবেলাই চলে এলাম, যদিও অনেক কাজ ফেলে। তাই আপনারাও চলে আসুন, মহামায়াকে দর্শন করুন। সকলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন, মহামায়াকে লাইভ দর্শন করুন আপনারা। আমি লাইভে চলে এলাম সুতপা প্রত্যেক দিনকার মতো। কালকে রাত্রে আসতে পারিনি, কিন্তু কথা দিয়েছিলাম যে তার কালকে দুবেলাই লাইভ করব, চলেও এলাম। আপনারাও দর্শন করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন, আপনারাও তাই করুন, আপনারাও লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা না এখনো সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দিন। এত সুন্দর দৃশ্য বাড়িতে বসে দেখতে পাবেন। দেখুন মহামায়াকে আপনার চোখের সামনে। দেবযানী দি চলে এসেছেন, দেখতে পাচ্ছি না তো। আসলে দিদি এরকমই হবে, দিনের বেলা তো বাইরে রোদ আছে দিদি, একটু ভালো করে লক্ষ্য করুন দিদি, খুব পরিষ্কার দেখা যাবে না দিদি সকালবেলা। শুধু জাস্ট মাকে দর্শন করুন দিদি। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দিদি। সকলে দর্শন করুন মহামায়াকে, লাইভ দর্শন করুন মাকে, জগৎ জননীকে লাইভ দর্শন করুন। সুন্দর দেখা যাচ্ছে দিদি, দেখুন। যদি না দেখতে পাচ্ছেন তাহলে নেটওয়ার্কের প্রবলেম, কিন্তু একটু শ্যাডো আছে কারণ বাইরে রোদ আছে, ভেতরে তো একটু এরকম লাগবেই।
সকলে দর্শন করুন জগৎ জননীকে। আমিও সব কাজ ফেলে, পুজোর কাজ ফেলে চলে এলাম, কারণ মহামায়াকে দেখলেই তো সব হবে, তাই না? সেই ভক্তিতে, সেই বিশ্বাসে মায়ের কাছে দৌড়ে আসা। আর আমি যেমন আসি, আপনারাও আসুন। এই কথা একদম ঠিক, একদম একশোর একশো। দয়াময়ী সবার, দয়াময়ী সবাইকে দয়া করেন জগৎ জননীকে। জগৎ জননী যে সবার, সবার মনের কথা বোঝেন। তাই সব কাজ ফেলে আগে দেবী দর্শন করে নিন। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এত সুন্দর দৃশ্য। দেবব্রত দা চলে এসেছেন। দাদা শুভ সকাল। দেবযানী দিকেও শুভ সকাল জানাই, যদিও এবারে সকাল হয়ে দুপুরের দিকে যাচ্ছে সময়টা। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখুন, ভালো করে লক্ষ্য করুন, মাকে সুন্দর দেখা যাচ্ছে। লাইভ আরতি দর্শন করুন সকলে, লাইভে আরতি চলছে, দর্শন করুন, আরতি দর্শন করুন সকলে মিলে চলে আসুন। আর পুজোর সময় দুবেলাই লাইভ করব। আপনারা কিন্তু কেউ লাইক করেননি এখনো, লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু একটু লাইক করে দিন। এত সুন্দর দৃশ্য দেখছেন, একটু তো লাইক করতে ইচ্ছে করে, তাই না? সকলে একটু লাইক করে দিন, একটু কমেন্ট শেয়ার করে দিন। দেখুন কি সুন্দর মহামায়ার আরতি চলছে, আর সেটা দেখতে পাচ্ছেন আপনারা। একটু লাইক কমেন্ট শেয়ার করুন যারা আছেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন যারা আছেন দর্শনে। দেবী আপনাদের দর্শন দিচ্ছেন, মা আদ্যাশক্তি আপনাদের দর্শন দিচ্ছেন, সেই দর্শনটা করে নিন আপনারাও। সম্ভবত উনি বলছেন, এমডি ভাই বলছেন নিউ কান্ট্রি, আমার দেশ হচ্ছে Bharatvarsha, India, my country India. আপনারা যারা দেখছেন একটু লাইক করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন। জগৎ জননীকে একটু লাইক কমেন্ট শেয়ার করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন যারা দেখছেন।
জগৎ জননীর আরতি চলছে, আপনারা দর্শন করুন, সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করাচ্ছি, আপনারা কিন্তু দর্শন করুন সকলে, সকলে দর্শন করুন জগৎ জননীকে। হ্যাঁ দিদি ঠিকই বলেছেন, হ্যাঁ হ্যাঁ দেবযানী দিদি বলছেন এই তো এবারে দেখা যাচ্ছে, তবে তো আনন্দ। একদম ঠিক, মাকে দেখতে পেলেই আনন্দ লাগে, সত্যি কথা। তাই সকলকেই তাই বলি যে সবাই একটু দর্শন করুন, একটু দর্শন করে নিন, সব কাজ ফেলে, কাজ তো আছেই, সকলে দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। ও তাই সকলে দর্শন করুন জগৎ জননীকে। এই যে আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে, কিন্তু আজকে আমার এতটা সময় হবে না, আপনারা কিন্তু সকলে দর্শন করুন। আমি সকালে, কাল থেকে আপনারা দেখেননি এখনো, সেই জন্য আমি সকালেই চলে এলাম, আমারও কাজ আছে, তাই ভাবলাম যে আমি, আমার যেমন দর্শন করতে ইচ্ছে করছে, নিশ্চয়ই আমার বন্ধুদেরও দর্শন করতে ইচ্ছে করছে, আর সেই জন্য আমি চলে এলাম। ভাবলাম যে একটু দর্শন করিয়ে আসি। তাই এখনো অনেক কাজ, ছেলে এখনো খায়নি, সে খাবার দাবার রেডি করবো, অফিসে যাবে, সেই জন্য। আদায় নমো শ্রীনু বৎস। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। নো বৎস প্রভু দেখুন শরতের মেঘ কি সুন্দর, এরকম মেঘ না হলে হয় বলুন। মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং বয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসো বন্দনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি। আজ একবারে টুকটুকে লাল শাড়ি তে মা বিরাজ করছেন, একদম টুকটুকে বেনারসি পরেছেন, একদম লাল বেনারসি, গোল্ডেন জরির পাড়, খুব সুন্দর লাগছে। নিত্যং প্রসন্নাং সর্বদেবতা ওং রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা নিপুণে চ বায়ব্যাং মৃগবায় নরিতাং রক্তদন্তা চ ঈশানাং শুভদা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায় ভদ্রকালী রামেশ্বরী সেতুবন্ধ বিমলা পুরুষ বিরজায় প্রদেশে কামাখ্যা কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণা দশমী পরা দুইতা দেবী দক্ষযজ্ঞ বিনাশী রামস্য জানকী তং রাবণতং কালী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং কোটিতীর্থং ফলং পুষ্পতেনা জয়া মে জাগ্রত পাক বিজয়া নারায়ণী শুভদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গিরে বিশালাক্ষী মহা কুমারী চক্রিণী জয়দাত্রী হনুমত্তা দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহা নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী শুভপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী পূজা ব্রহ্মনারদে সংবাদ আদাস অচ্যুতং কেশবং বিষ্ণু হরিং সত্যং জনার্দন হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকম। অচ্যুতং কেশবং বিষ্ণুং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব তন্নামাষ্টকং শুভম। অচ্যুতং কেশবাং সত্যং জনার্দন হংস নারায়ণং চৈব তন্নামাষ্টকং। অখণ্ড মণ্ডলাকার যেন চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ শ্রী সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতেষু গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণ নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বশক্তি দেবী নারায়ণ। ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সদা নমস্তুতে কালী কালী। চন্দ্রিমা চলে এসেছে। চন্দ্রিমা শুভ সকাল। হ্যাঁ জয় মা, শুভ সকাল সুতপা। হ্যাঁ একদম চন্দ্রিমা, তোমাকেও শুভ সকাল।
দেখো মাকে দর্শন করো। কৃষ্ণায় গোবিন্দায়। আমি চন্দ্রিমা কালকে দেখাইনি, ওই জন্য ভাবলাম সকাল সকাল চলে যাই, যদিও ছেলে অফিস যাবে, তাই আমি এবার চলেও যাবো। দেখো চন্দ্রিমা, তুমি দেখতে পেয়েছো তো? সকলে দেখুন। রাম কৃষ্ণ কৃষ্ণ। আবার সন্ধেবেলা আসছি, আমার সব বন্ধুদেরকে জানাই মানে ভালোবাসা, আন্তরিক ভালোবাসা সবাইকে। আর সন্ধেবেলা আবার দেখা হচ্ছে সাড়ে ছটায়। সকলে ভালো থাকুন, মায়ের কাছে এই কামনা। চল, হ্যাঁ হ্যাঁ গো দেখতে পেয়েছি, হ্যাঁ চন্দ্রিমা। অবতার রাম সর্বদেব। আসলে কাল থেকে মনটা ছটফট করছিল, সন্ধেবেলা দেখতে পাইনি, আর আমি জানি আমার বন্ধুদেরও তাই হচ্ছে, সেই জন্য আজকে সব কাজ ছেড়ে চলে এলাম। এবার আমি গেলে ছেলে অফিসে যাবে, সেজন্য আর বেশি দাঁড়াচ্ছি না চন্দ্রিমা। এখন সব বন্ধুদেরকে জানাই, আর সকালবেলা আবার সন্ধেবেলা আসবো, কেউ কিছু মনে করো না। হ্যাঁ এবার মন্দির বন্ধও হয়ে যাবে। কৃষ্ণ রাম কৃষ্ণ। সন্ধেবেলা সাড়ে ছটা সবাই চলে আসবে। রাম কৃষ্ণ দেব। মন্দির খোলা থাকলে বাড়ি যেতে ইচ্ছে করে না, কিন্তু কি করব। হ্যাঁ দেবযানীদি ঠিকই বলেছো, মায়ের কৃপাতে রোদ উঠেছে। মা জানেন যে সব ভক্তরা আমার খুব কষ্ট পাচ্ছে বৃষ্টিতে, সেই জন্য রোদ দিয়েছেন। আজকে পুজো পুজো বলে মনে হচ্ছে, কিন্তু খুব সুন্দর। জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। দাও মা। হ্যাঁ।
ভালো আছে তো সবাই? হ্যাঁ, না চান হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আসছি মারা। হরি বল। আজ মন্দির বন্ধ হবে না? হরি সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করবেন যারা না সাবস্ক্রাইব করেছেন। হরি হ্যাঁ, গুড মর্নিং, রাধে রাধে, আপনাকেও রাধে রাধে। মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, শুভ সকাল। তা লাইভ হয়ে গেল, এই মানে দরজাও বন্ধ হয়ে গেল, এবার আমিও বাড়ি চলে যাবো। আর সকলে ভালো থাকুন, আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এটাই চাই। যাই হোক, তার জন্য সকাল সকাল চলেও এলাম। আর মাকে এবার সারাদিন দেখার পর কিন্তু মনটা একদম স্থির হয়ে যায়, তাই না? ভালো করে বেশ দেখতে পেলাম মাকে। আর যাই না, মনে হচ্ছে আবার বৃষ্টি আসছে কিনা। আর এই যে সবাই এবার নামবে একে একে, যে আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। এই যে দেখুন সব ভক্তরা, এই যে মন্দির আস্তে আস্তে বন্ধ হচ্ছে সামনে, এবারে সবাই একে একে নেমে যাবে। তাই এই দৃশ্য আবার আপনাদেরকে অন্যদিন দেখাবো। আজকে যেহেতু আমার তাড়া আছে, আজকে চলে যাচ্ছি, তাই কেউ কিছু মনে করবেন না, রাগ করবেন না। আবার আপনাদেরকে দেখাবো। আর আপনাদেরকে দেখাতে আমার খুবই ভালো লাগে, বিশ্বাস করুন। সবাই নিশ্চয়ই আমার মতো করেই মাকে ভালোবাসেন, সেই জন্যই মনে হয় যে একটু গিয়ে অন্তত দেখাই মাকে, এরকমই মনে হয়। তা চলুন। আর এই যে ছোট মা, জয় মা, মা গো, দেখুন আপনারা ছোট মাকে একটু দর্শন করে নিন, কোনোদিন করাতে পারিনি। তা চলুন এভাবেই প্রত্যেকদিন দেখাই। আবার মায়ের কাছে আসবো সন্ধেবেলা সাড়ে ছটাতে আসবো। যদি এখনো আমার অনেক কাজ বাকি, এখনো সত্যি বলছি আমার অনেক কেনাকাটাও বাকি, অনেক কিছু বাকি। আর আমাদের বাঙালিদের তো তা হবেই। সকলে তোমার এই মা তুমি তোমার কর্ম তুমি, হ্যাঁ একদম ঠিকই বলেছেন, নিজের কর্ম নিজে করলেই হলো, তাই না? সবাই সবার কর্মটা করে গেলেই মা ভালোবাসবেন সবাইকে, এটাই আমি বুঝি। আর হয়ে গেল এখনকার মতো, এবার সন্ধেবেলা আবার দেখা হচ্ছে আপনাদের সাথে লাইভে সাড়ে ছটায়। আর আমার ভিডিওগুলো ততক্ষণ দেখবেন, প্রত্যেক দিন সকাল ছটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত ভিডিও ছাড়ি। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটু শেয়ার করে দিন, সাবস্ক্রাইব শেয়ার দুটোই করে দেবেন সবাই মিলে। তাই সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা। বাড়ি চলে যাচ্ছি আমিও, ফুলটা নেব, নিয়ে বাড়ি চলে যাব। তা দেখুন আমি একটু ফুল নেবো, দাঁড়া ফুল আন, একটু ফুলটা নিয়ে আসি, কারণ আমার একটু ফুলের দরকার আছে, সকালে বেরোতে পারিনি। আজকে এমনি পুজো করেছি, লক্ষ্মী পুজো করিনি। দেখুন এটা আমাদের মন্দিরের বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মোদক আছে, মোদক কিন্তু খুব ভালো মিষ্টি আমাদের এখানে, যেখানে ভালো ফল পাওয়া যায়, দাদার কাছে ভালো ফল পাওয়া যায়। আর দাদা ফুল আছে? কুচো ফুল নেই? হ্যাঁ নেবো, আসছি। তাই দেখুন আপনাদেরকে একদিন দেখাবো লাইভে আমি কোথায় বাজার করি, কোথায় দোকান করি, সবাই ভালোবাসেন এখানে। তাই চলুন দেখি ফুল কোথায় পাই, কারণ কালকে আমি সন্ধ্যেবেলা যেহেতু বেরিয়েছিলাম আর পুজোর ফুলটা আমি নিয়ে আসিনি, কিন্তু ওই জন্য আমার লক্ষ্মী পুজোটা আটকে আছে। তাই লক্ষ্মী পুজোটা করবো বলেই আগে শুধু জাস্ট ফুলটা নিয়েই আমি বাড়ি চলে যাব। চলুন, এটা হচ্ছে আমাদের আদ্যাপীঠে, মানে এইদিকে হচ্ছে আপনার দোলপিড়ি। দোলপিড়ি তো ভালো রাধা গোবিন্দের মন্দির আছে, কিন্তু দেখাতে পাচ্ছি না কারণ সময়টা বড্ড কম, এখন আর দেখাতে গেলে হবে না কিছু, আর সেই জন্য আর দেখালাম না। তাই আপনাদেরকে একদম সরাসরি মায়ের মন্দির থেকে বাইরে নিয়ে চলে এলাম, যেহেতু ফুলটা নেব আর কিছু না। এখানেও প্যান্ডেল চলছে, এখানে মা দুর্গার পুজো হয় সামনে দোলপিড়িতে, রাধা মাধবের মন্দিরের পাশেই মা দুর্গার মন্দির আছে। চলুন আপনাদেরকে দেখেন। আবার মনে হচ্ছে বৃষ্টি আসছে, ছাদে তো অনেক কিছু দেওয়া আছে, জানি না কি হবে বন্ধুরা। আর আপনাদেরকে নিয়েই চলে এলাম। চলুন দেখি ফুলটা কোথায় পাই। আমাদের এখানে অনেকগুলো অবশ্য ফুলের দোকান আছে। হ্যাঁ ভালো আছে দিদি। আর এই যে দেখুন, এই আমাদের রাধা মাধবের মন্দির। এই যে ভেতরে যাচ্ছি না, এখান থেকে আপনারা দর্শন করুন। এই যে রাধা মাধবকে দর্শন করুন এখান থেকে। এই যে কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন, জয় রাধা মাধব। আপনারা সকলে দর্শন করতে পারেন। এই দেখুন রাধা মাধবের মন্দির, এটা হচ্ছে দোলপিড়ি রাধা মাধবের মন্দির, দোলপিড়ির মন্দির। আমি একদিন আপনাদেরকে দেখাই, মাঝে মাঝে ভিডিও দিই।
তো এখানে যারা ইয়েরা আসে বিক্রি করে এইসব জিনিসগুলো, তারা এসছে। চলুন আমি ফুলটা শুধু নিয়ে আসি, তারপরে অন্য কাজ করব। এটা হচ্ছে আমাদের দোলপিড়ি, এখানেও রাধা রাম লক্ষ্মণ সীতার মন্দির আছে, এই যে বজরংবলী আছেন এখানে। বললাম না এখানে আমাদের তেত্রিশ কোটি দেবতা আছে। আর এই যেখানে আমাদের ফুলের দোকান, এটা সারাদিনই খোলা থাকে। কেউ কুচো ফুল হবে? এটা হচ্ছে একটা সুন্দর ফুলের দোকান, এটা আপনার একদম দোলপিড়ির মুখে এই দোকানটা। এখানে সব রকম ফুল ধূপ সবকিছু পাওয়া যায়, ভালো ভালো ধূপ পাওয়া যায়। চন্দনের ধূপটা কত বলেছিলে ভাই? দুশো টাকা চন্দনের যেটা। না তুমি আমাকে এখন ফুল দাও। ভালো আছো? তাই এখন এইটুকু, টাটা, সবাই ভালো থাকুন, জয় মা জয়।